জ্যেষ্ঠ। আর সুন্দরানন্দ কে গো? সুদাম, যে ব্রজলীলায় সুদাম ছিলেন। আর এই কলিযুগে তিনি রামায় সুন্দরানন্দ রূপ ধারণ করেছেন। আর গৌরীদাস কে গো? গৌরীদাস হলো সুবল সখা। কেমন? তারা কিন্তু কেউ আর ব্রজে নাই। কেমন? যখন শ্রী গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী এক দেহ ধারণ করে এই শ্রীধাম নবদ্বীপে এসেছেন লীলা করবার জন্য, শ্রীমতী রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে বাহিরে রাধা আর অন্তরে কৃষ্ণ। তাহলে তার যারা পার্শ্বদগণ ছিলেন, ওমা বাবা, তারা কি কেউ থাকতে পারে? কেউ থাকতে পারে না। এই মনুষ্য জন্ম পাবার জন্য কত কত মুনি ঋষি ধ্যানী জ্ঞানী স্তব করে, স্তুতি করে। এই মনুষ্য জন্ম দুর্লভ। আবার মহাজন বলেছেন সুদুর্লভ। কেন বলেছেন? কেন বলেছেন? এত সুন্দর মনুষ্য জন্ম আমরা পেয়েছি, দুটি চোখ, দুটি কান, দুটি হাত, দুটি পা, আর সুন্দর একটি বদন পেয়েছি।
নিতাই গৌর হরি বল হরি বল
আহা, এত কিছু সুন্দর সুগঠন আমরা দেহ পেয়েছি। কিন্তু মা গো, দেহ পেয়ে কি হবে মা? দেহ পেয়ে আমরা কিন্তু সঠিক কাজে তাকে লাগাতে পারিনি, তাই তো? সঠিক কাজে কিন্তু তাকে লাগাতে পারি নাই। যদি বলেন কেন? আমরা মিছা কাজে, মিছা কথায় দিন যায় রাত্রি যায়, কেউ একবার কৃষ্ণ নাম করি না, কেউ একবার রাধা নাম করি না, শুধুমাত্র এই সংসারের মিছা কথায় মেতে থাকি,
হরি বল হরি বল।
শুধু আমার আমার বলে থাকি, সবেতেই আমার। একবার ভাবুন তো, একবার নিজে বসে বসে একটি স্থানে নিজে একাকিত্বে বসে একবার ভাবুন তো, সত্যি কি আমরা কারোর কেউ?
কেউ কি আমরা? কারোর কিন্তু কেউ না। এই যে আসরে যারা বসে আছেন তারা কিন্তু সকলেই আমার অতি প্রিয়, অতি আপন। এবং আমার সম্মুখে যেসব ভক্তগণ বসে আছেন, যারা বসে আছেন, আমার পিসি বলতেন ভগবানের চেয়ে ভক্ত আরো বড়, ভক্ত কৃপা ছাড়া কিছুই সম্ভব না।
হরি বল হরি বল।
তাই মহাজন বলেছেন, ওহে মানব, দুর্লভ মানব জন্ম পেয়ে তুমি একবার কৃষ্ণ নাম ভজলে না, একবার কৃষ্ণ নাম করলে না, এত সুন্দর বদন পেয়েছো, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করবার পর মাত্র নব লক্ষ বার এই মনুষ্য জন্ম,
চার লক্ষ মানব
নব লক্ষ বার। কিন্তু মাগো, নব লক্ষ বার কি আমরা ভালো জন্ম পাই? পাই কি মাগো? কেউ কিন্তু আমরা পাই না। তার মধ্যে কেউ কেউ চোখে দেখে না, কেউ কেউ পায়ে হাঁটতে পারে না,
পারে না।
কারো কারো কণ্ঠে স্বর নাই, কেউ কেউ আবার বিভিন্ন রকম রোগে আগ্রস্ত। কিন্তু আমরা কিন্তু সুদুর্লভ সুগঠন দেহ পেয়েছি। মাগো, আমরা কিন্তু কিছুই করতে পারলাম না, একবার হরিনাম করতে পারলাম না, একবার বদন ভরে কৃষ্ণ নাম বলতে পারলাম না। আজ পিসি, আমার পিসিমণি আমাকে অনেক ভালোবাসতেন, তিনি আমাদেরকে ব্যথা দিয়ে এই পার্থিব জগৎ থেকে অপার্থিব জগতে চলে গেছেন। তিনি কিন্তু সব সময় বলতেন, গৌরী, এই কৃষ্ণ নাম, এই মহানাম, এর মতো জীবনে দুর্লভ কিচ্ছু নাই।
হরিবল হরিবল।
মৃত্যুর পর প্রতিটা জীব আমরা কিন্তু সঙ্গে কিচ্ছু নিয়ে যাই না। কি বাবা, কিছু নিয়ে যাই? টাকা পয়সা আমরা জীবনে অনেক রোজগার করি, অনেক গোবিন্দ দেয়, কিন্তু মাগো আমরা কি কিছু নিয়ে যেতে পারি? যখন বাঁশের দোলায় আমাদেরকে বলতে বলতে নিয়ে যায়, হরিনাম করো, হরিনাম করো। হিন্দিতে একটা কথা বলে, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। বেশ, তাহলে সব কিছুই বৃথা। তাই ব্রজের যারা ছিলেন তারা শ্রীধাম নবতী নবদ্বীপে অবতীর্ণ হয়ে লীলা দর্শন করছে।
করছে
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
সঙ্গে নিত্যানন্দ
আজ গৌরী দাস অভিরাম সবার আনন্দ।
সবা অবিরাম সবার আনন্দ।
সবারই আনন্দ
বাসুদেব ঘোষ হেরে মনের হরি,
মনের
মনের হরিষে
আজ গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
হরি।
আজ।